নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার এসে গেছি আজকে স্বামীজির বই নিয়ে, স্বামীজির বই পাঠ করতে। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, হাসিতে খুশিতে আছেন। সকলে ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকে আমি পাঠ করব যে আমাদের দেহের আধারে যে শক্তির প্রকাশ ঘটে সে শক্তি আসলে কি। এটা আমাদের কাছে পরিষ্কার যে সে শক্তি যাই হোক না কেন, সে শক্তির ক্রিয়াই বাস্তুকণাগুলিকে সংগঠিত করে, তার থেকে মানবদেহ গঠন করে। আমরা বর্তমানে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, কোন শক্তি এখন আমাদের মধ্যে কাজ করছে। আমরা জানি প্রাচীনকালে এবং প্রাচীন ধর্মশাস্ত্রসমূহে কিভাবে এই শক্তিকে এবং শক্তির ক্রিয়াকে এক জ্যোতির্ময় মানব দেহধারী সত্তারূপে কল্পনা করা হয় এবং দেহের পতনের পরেও তার অস্তিত্ব থাকত। পরে আমরা আরও উন্নত এক ধারণা পেলাম এবং সেই ধারণা হলো এই যে সেই জ্যোতির্ময় দেহ এ শক্তির প্রকাশ নয়, যা কিছুর দেহ বা রূপ আছে বস্তুকণা সমূহের সংযোগের ফলেই তার সৃষ্টি হয় এবং সেই দেহ চালাবার জন্য যদি এক চালিকা শক্তির দরকার হয় তাহলে সেই জ্যোতির্ময় দেহকে চালনা করে। সেই জ্যোতির্ময় দেহকে চালনা করার জন্য সেই একই শক্তির প্রয়োজন হবে। এটা কিছু একটা শক্তিকেই সংস্কৃত ভাষায় আত্মা বলে। এই কিছু একটা শক্তিকে সংস্কৃত ভাষায় আত্মা বলে। মানে এই যে জ্যোতির্ময়, এই জ্যোতির্ময় শক্তি আছে একটা, সেই শক্তিকেই কিন্তু আত্মা বলছে সংস্কৃত ভাষায়। এই জ্যোতির্ময় দেহের মাধ্যমে এই আত্মা স্থূল বাহ্য দেহকে চালনা করে থাকে। জ্যোতির্ময় দেহকে মনের আধার বলে গণ্য করা হয়, কিন্তু আত্মা তার অতীত। আত্মা মন নয়, আত্মা মনকে চালনা করে এবং মনের মধ্যে দিয়ে দেহকে চালনা করে। তোমার এক আত্মা আছে, আমার আছে আর এক আত্মা। আমাদের প্রত্যেকেরই আছে স্বতন্ত্র একটি করে আত্মা এবং স্বতন্ত্র একটি করে সূক্ষ্ম দেহ, এবং এই দুইয়ের মাধ্যমে আমরা স্থূল বাহ্য দেহকে চালনা করি। এই আত্মা ও তার প্রকৃতি সম্বন্ধে প্রশ্ন উত্থাপিত হয়। মানুষের আত্মা কি? যা দেহও নয় মনও নয়, যা দেহও নয় মনও নয়, তার থেকেও ঊর্ধ্বে সেই যে জ্যোতির্ময় এক শক্তি, সেই হচ্ছে আত্মা। আত্মা কিন্তু মন নয়, দেহ তো নয়ই, মনও নয়। এতদিন তো আমরা জানতাম যে দেহও নয় মনও নয়, মনকে সেই আত্মা চালনা করে। হুম মানুষের আত্মা কি, যা দেহ নয় মনও নয়? এই নিয়ে বহু আলোচনা হয় পরে, অনেক জল্পনা কল্পনা করা হয়েছে, বিভিন্ন রকমের দার্শনিক ব্যাখ্যাও করা হয়েছে। এই আত্মার সম্বন্ধে বিভিন্ন আলোচনা যেসব সিদ্ধান্ত হয়েছে আমি আপনাদের সামনে তার কতগুলি তুলে ধরব। বিভিন্ন দার্শনিক এ বিষয়ে একমত যে আত্মা যাই হোক না কেন তার কোনো রূপ বা আকার নেই, এবং যার কোনো রূপ বা আকার নেই তা সর্বব্যাপী হবে। মন বা চৈতন্যের সঙ্গেই কালের শুরু হয়েছে এবং স্থানও আছে। এই চৈতন্যের মধ্যে স্থানেরও শুরু হয়েছে চৈতন্যের সঙ্গে। কাল ছাড়া কার্যকারণ তত্ত্ব দাঁড়াতে বা প্রতিষ্ঠা লাভ করতে পারে না। পারস্পর পারস্পর্যের ধারণা ছাড়া কার্যকলাপ ধারণ হতে পারে না। সুতরাং স্থান, কাল, কার্যকারণ মানে মনের মধ্যেই আছে, এবং যেহেতু আত্মা মনের অতীত এবং নিরাকার, সেহেতু এই আত্মার স্থান, কাল, কার্যকারণ তত্ত্বেরও অতীত হবে। আত্মা কিন্তু নিরাকার, আত্মার কোনো আকার নেই, নিরাকার। যদি তা স্থানকাল কার্যকারণের অতীত হয় তাহলে তা অনন্ত হবে। এরপর আসে একটি শ্রেষ্ঠ দার্শনিক তত্ত্ব, অনন্ত কখনো দ্বৈত হয় না। আত্মা হচ্ছে অনন্ত, সে কখনো দ্বৈত হয় না। আত্মা যদি অনন্ত হয় তাহলে আত্মা একটিই হবে। সুতরাং বিভিন্ন আত্মার ধারণ, অর্থাৎ তোমার এক আত্মা, আমার এক আত্মা, এই ধারণা সত্য নয়। সুতরাং প্রকৃত মানুষ সেই প্রকৃত পরম পুরুষ এক এবং অনন্ত, তিনি সর্বব্যাপী আত্মা। এটি প্রতীয়মান বাহ্য মানুষ সেই প্রকৃত পরম পুরুষে সীমাবদ্ধ রূপ মাত্র। মানে আমরা যত মানুষ প্রত্যেকেই কিন্তু সেই প্রকৃত পরম পুরুষের রূপ মাত্র। মানে আত্মা এক এবং অদ্বিতীয়। এই যে বলি না পরম ব্রহ্ম, তার থেকে এই রকম মানে ধরুন একটা জায়গায় বোঝানো হয়েছে যে ভিতরে একটা খুব জ্যোতির্ময় একটা আলো আছে, ভিতরে মানে প্রচণ্ড একটা আলো। ধরুন আমি ধরছি সূর্যের যে আলোটা, এবার একটা কালো কাপড় দিয়ে আমরা কি করছি, সেটাকে আড়াল করার চেষ্টা করছি, কিন্তু সেটা তো পারছি না। সেই কাপড়ের মধ্যে যদি কোনো সামান্য ছিদ্র থাকে, কোনো সামান্য সূক্ষ্ম ছিদ্র থাকে, সেই তেজ কিন্তু সেটা দিয়ে প্রকাশ হতেই থাকবে। এবার সেই কাপড়ের মধ্যে কি যত ছিদ্র থাকবে তত ছিদ্র দিয়ে তো আসবেই, উপরন্তু চারপাশ দিয়ে যতটা কাপড়টা আমি চাপা দিচ্ছি তারও পাশ দিয়ে পাশ দিয়ে সেই তেজ কিন্তু এসে আমরা দেখতে পাবো। যে এরকম যদি টান টান করে কাপড় একটা টাঙিয়ে দিই, তার মধ্যে যত শত ছিদ্র যদি থাকে তো শত ছিদ্রই সেই আসবে, আর মানে সূর্যের সেই সরু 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 হয়ে কণাগুলো আসবে। আমরা হচ্ছি সেই এক একটা রূপ মাত্র। তো এটাকে বুঝতে হবে যে এমন আমি না অনেকদিন আগে একটা আর একটা প্রশ্ন দেখছিলাম যে আত্মার মৃত্যু ঘটে না, তাহলে এত যে মানুষের এ হচ্ছে বেশি সৃষ্টি, মানে প্রথমে এক এক দুই তিন, কিন্তু এইটা হচ্ছে ব্যাপারটা। এই প্রশ্নের উত্তর আমি এটা বলবো যে সে তো আদি অনন্ত বিশাল, তাকে মানে যতই ওই ছিদ্র থাকুক সেই তত ছিদ্র দিয়েই কিন্তু সেই সূর্যের আলো যেরকম আসবে সেরকম সেই জ্যোতির্ময়ও মানে ওই আত্মা হয়ে প্রকাশ করবে আমাদের প্রতিটা মানুষের মধ্যে। তো আমরা তাহলে কি হচ্ছে, আমাদের হচ্ছে অন্তর ওই একই আদি অনন্ত পরম ব্রহ্ম আমাদের প্রত্যেকের মধ্যে আছে। মানে এটা ভাবুন আর কি, যে ওই যে প্রতিটা মুহূর্তে ওই যে ছিদ্র থেকে প্রতিটা আলোর কণা, সে সবই কিন্তু সেই সূর্যের আলোর রশ্মি আসছে, একটা একটা করে একটা একটা করে সেই সূর্যের রশ্মি কিন্তু আসছে। তাহলে সেই যে বিশাল আলো, তাকে তো আমরা মানে যত কোটি মানুষ, কোটি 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 মানুষ হয়ে যাক, সেই প্রত্যেকটা সেই জ্যোতির্ময়ের আমরা হচ্ছে এক একজন অংশ। তাহলে প্রত্যেকের মধ্যেই ঈশ্বর বর্তমান। এবার আমরা কি কর্ম করছি এর ওপর আমাদের সব কিছু নির্ভর করে। আমরা কিন্তু সেই আদি অনন্ত শক্তিরই একটা কণা, এই হচ্ছে ব্যাপার। তো এবার আমরা যেরকম কম মানে যখন ওই কোনো একটা ছিদ্র বড় হচ্ছে তখন সেইখান থেকে একটু বেশি রশ্মি আসছে। আমাদের কি, আমাদের প্রকাশটা হচ্ছে আমাদের ওপর থেকে ওপরে হচ্ছে একটা আস্তরণ পড়ে আছে, যার জন্য আমাদের প্রকাশ কম হচ্ছে। এই আস্তরণ আমরা আমাদের কর্মের মাধ্যমে যত সরাতে থাকব, আমাদের ভালো কর্মের মাধ্যমে যত সরতে থাকবে, তত আমাদের সেই ভালো দিকটা ক্রমশ প্রকাশ্য। এই হচ্ছে ব্যাপার। মানে যত আমরা ভালোভাবে কাজ করব তত আমাদের মধ্যে থেকে আস্তে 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 আমাদের যে অন্তরে একটা কালো পর্দা পড়ে আছে সেটা আস্তে আস্তে ওই সরে যাবে। তখন আমরা মানে ভালো জ্যোতি দেখা যাবে আর কি আমাদের মধ্যে থেকে। যত পুরোটা যখন মুক্ত হয়ে যাব তখন পুরোই মুক্ত, কোনো তাহলে আর আমাদের মধ্যে সেই দেশ বিদ্বেষ অন্ধকার কিচ্ছু থাকবে না। এটা হচ্ছে ব্যাপার। হুম, এই যে এখানে যেমন ইনি বুঝিয়েছে যে শ্রেষ্ঠ দাসনে অনন্ত কখনো দ্বৈত হয় না। আত্মা যদি অনন্ত হয় তাহলে আত্মা একটিই হবে। সুতরাং বিভিন্ন আত্মার ধারণা, অর্থাৎ তোমার এক আত্মা আমার এক আত্মা, এই ধারণা সত্য নয়। সুতরাং প্রকৃত মানুষ সেই প্রকৃত পরম পুরুষ, এক এবং অনন্ত, তিনি সর্বব্যাপী আত্মা। এই প্রতীয়মান বাহ্য মানুষ সেই প্রকৃত পরম পুরুষের সীমাবদ্ধ রূপ মাত্র। এই অর্থে পুরাণগুলি সত্য, কারণ পুরাণে বলা হয়েছে প্রতীয়মান বাহ্য মানুষ যত বড়ই হোক না কেন তা পরম পুরুষেরই অস্পষ্ট ছায়া মাত্র। মানে প্রতীয়মান বাহ্য মানুষ যত বড়ই হোক না কেন তা পরম পুরুষের অস্পষ্ট ছায়া মাত্র।
যে পুরুষ সব কিছুর অতীত, পরম পুরুষ আত্মা কার্যকারণের অতীত হওয়া, তিনি স্থান কালের বন্ধন দ্বারা আবদ্ধ নন, তাই তিনি মুক্ত। তিনি কখনোই বদ্ধ ছিলেন না এবং তাকে কোনো বন্ধনে আবদ্ধ করা যায় না। তার ছায়াস্বরূপ বাহ্য মানুষ স্থান, কাল ও কার্যকারণ তত্ত্বের দ্বারা আবদ্ধ। সুতরাং আমাদের দেশে কোনো কোনো দার্শনিকের মত তাকে বদ্ধ মনে হলেও আসলে তিনি বদ্ধ নন। এই সর্বব্যাপিতা, এই আধ্যাত্মিক ভাব, এই অনন্ত তত্ত্ব হল আত্মার প্রকৃত সত্য। প্রতিটি আত্মাই অনন্ত, সুতরাং তার জন্ম মৃত্যু সম্বন্ধে কোনো প্রশ্নই উঠতে পারে না। পরীক্ষক একটি শিশুকে একবার প্রশ্ন করেছিলেন, কঠিন মানে কয়েকটি শিশুকে একবার পরীক্ষা করা হয়েছিল। পরীক্ষক তাদের কয়েকটি কঠিন প্রশ্ন করেছিলেন। সেই সব প্রশ্নের মধ্যে একটি ছিল, পৃথিবী পড়ে যায় না কেন? পরীক্ষক চেয়েছিলেন এ প্রশ্নের উত্তরটি হবে মাধ্যাকর্ষণ সম্বন্ধীয়। শিশুদের মধ্যে বেশিরভাগ এর কোনো উত্তর দিতে পারল না। কয়েকটি শিশু এর উত্তরে বলেছিল মাধ্যাকর্ষণ বা অন্য কিছু একটা। শুধু একটি বালিকা এর উত্তরে একটি প্রশ্ন করল, পৃথিবী কোথায় পড়বে? প্রশ্নটি অর্থহীন। পৃথিবীর উত্থান ও পতন নেই। অনন্ত অনন্তের মাঝে কোথাও উঁচু নিচু নেই। উঁচু নিচু আছে কেবল আপেক্ষিক ধারণার মধ্যে। অনন্তের আবার যাওয়া আসা কোথায়? অনন্ত কোথায় আসবে এবং কোথায় যাবে? এইভাবে লোকে যখন অতীত বা ভবিষ্যতের চিন্তা থেকে বিরত হয়, দেহের যাতায়াত আছে এবং তা সীমাবদ্ধ বলে তারা যখন দেহ ধারণা ত্যাগ করে, তখন তারা এক উচ্চতর আদর্শের ভূমিতে উঠে যায়। দেহ প্রকৃত বা পরম পুরুষ নয়, মনও নয়, কারণ তার ক্ষয় আছে, তার কালক্রমে তা নক্ষত্র প্রাপ্ত হয়। এই মনের অতীতই আত্মাই একমাত্র চিরকাল বেঁচে থাকে। তো আমার মনে হয় কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন যে আমরা এই যে এত কিছু ভাবনা চিন্তা, হুম কত কিছু করি, তো এটা হচ্ছে এই রকমই ব্যাপারটা। যখন আমরা এই এত সমস্ত কিছু চিন্তা থেকে এর ঊর্ধ্বে উঠতে পারবো, তখন আমাদের এগুলো নিয়ে কোনো আর দ্বিমত থাকবে না। তাহলে আমার মনে হয় কিছুটা হলেও আপনারা বুঝতে পারলেন যে আমাদের কি করা কর্তব্য আর কি করা কর্তব্য নয়। তো চললাম আজকে এই পার্ট এখানেই শেষ করলাম। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন।